হাই ফ্রেন্ডস, আজ একটা ফ্রিল্যান্সিং এর খবর নিয়ে এসেছি। যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তাদের জন্য একটা ইনফরমেশন নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে, জাতীয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন তার যুব উন্নয়নের আন্ডারে একটা ফ্রি প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে, এটা পূর্বে থেকেও করে আসছে, ওদের এটা তৃতীয় ব্যাচ, তৃতীয়বারের মতো ওরা এটা আবার আয়োজন করেছে। আগামী 1 জুলাই থেকে এটা ট্রেনিং এর কার্যক্রম চলবে। তো এখানে হচ্ছে যে ওরা আবেদনের প্রসেস শুরু হয়ে গেছে। তো এই মাসেরই 12 তারিখ হচ্ছে এই আবেদন করার লাস্ট ডেট। তো এটার মেয়াদ হচ্ছে 3 মাস। ফ্রিল্যান্সিং কোর্স, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্স। ফ্রিল্যান্সিং এর যে কোনো মানে শাখাটা আপনি চয়েস করে নিতে পারবেন আবেদনের মাধ্যমে। আর এটা হচ্ছে 3 মাসের একটা কোর্স। এটা সপ্তাহে 6 দিন ক্লাস, 6 দিন ক্লাস, তারপর প্রতিদিন ওরা 200 টাকা করে ভাতা দিবে। আর এটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি একটা ফ্রিল্যান্সিং কোর্স। তো যারা করতে চাচ্ছেন তারা প্রতিনিয়ত যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো কিভাবে এটা আবেদন করতে হয়। যদিও এটা ই লার্নিং অ্যান্ড আর্নিং প্রতিষ্ঠানের আন্ডারে এই কোর্সটা করা হচ্ছে, তো ওরাই এখান থেকে এটা প্রসেসটা করতেছে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো কিভাবে অ্যাপ্লাই করবেন আবেদনের জন্য। আর এখানে হচ্ছে যে এটা টোটালি হচ্ছে 3 মাসের কোর্স। ডেলি আপনি 600 টাকা করে ভাতা পাবেন। কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রি, সপ্তাহে 6 দিন ক্লাস, এমনকি ক্লাসটা হবে সম্পূর্ণ অফলাইনে, মানে ফিজিক্যালি ক্লাসটা হবে। আর এখান থেকে আপনি কোর্স শেষে একটা সার্টিফিকেট পাবেন। এবং কি ওরা যেটা বলতেছে যে এখান থেকে 90% লোকই ইনকাম করতেছে যে কোর্সটা সম্পূর্ণ করার পর থেকে। তো এটা একটা সম্পূর্ণ গভর্নমেন্ট প্রসেসিংয়ের ব্যাপার। ওরাই এটাকে এখানে ইনভেস্ট করেছে, সম্পূর্ণ ফ্রি। তো আপনি কোর্স সম্পূর্ণ হওয়ার পরে একটা সার্টিফিকেটও পাবেন। তো আমি ডিসক্রিপশনে আপনাকে পত্রিকা থেকে একটা লিঙ্ক একটা শেয়ার করতেছি। তারপর কিভাবে আপনি কোন কোন লিঙ্কে এটা আবেদন করবেন সেই পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম ভিডিও চাইতে, ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজটাকে ফলো করবেন, যাতে আমরা এরকম আরও নতুন নতুন ইনফরমেশন নিয়ে আসতে পারি। তো এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 12 তারিখ রাত 12টা পর্যন্ত। তারই আগে আপনারা সবাই যারা কোর্সটা ফ্রি করতে চাচ্ছেন আবেদন করুন এখনই। এবং কি প্রচুর পরিমাণে যাতে আমাদের রেমিটেন্স দেশে আসে, যাতে আমরা অনলাইনে কাজ করে দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসতে পারি, সে সুযোগ তৈরি করে দিন। সরকার যেহেতু অফার দিয়েছে, আপনারা সেটা অফারটা নিয়ে নিন। ও আরেকটা ইনফরমেশন এখানে হচ্ছে যে ন্যূনতম যোগ্যতা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, আর বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে। তো যারা এই কোয়ালিফাইয়ের ভিতরে আছেন, তো এখনই আবেদন করুন। ধন্যবাদ।